আসসালামু আলাইকুম। আজকে জানব দুনিয়া ও পরকালের কল্যাণ কামনা সর্বোত্তম দোয়া। দুনিয়া ও পরকালের কল্যাণ কামনায় সর্বোত্তম দোয়া। জাহেলিয়াতের যুগে লোকেরা হজ সম্পাদনের পর একত্রিত হতো এবং নিজেদের পূর্বপুরুষদের গৌরবের কথাবার্তা ও বংশীয় মর্যাদা সম্পর্কে আলোচনা মেতে উঠত। অতঃপর আল্লাহ তাআলা মানুষদেরকে হজ পরবর্তী সময় তাকে স্মরণ করার নির্দেশ প্রদান করেন। তাদের মধ্যে অনেকেই দুনিয়ার কল্যাণ কামনা করত আর পরকাল সম্পর্কে বেখবর থাকত। যেহেতু তারা পরকালীন চিরস্থায়ী জীবনের প্রতি বিশ্বাস স্থাপন করত না, আর এই কারণেই তাদের জন্য পরকালের কল্যাণের কোনো অংশ নেই। পক্ষান্তরে যারা পরকাল প্রতি বিশ্বাস স্থাপন করত, অর্থাৎ যারা ইসলামের অনুসারী, তাদের জন্য আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন। একজন মুসলমান কিভাবে দুনিয়া ও পরকালের কল্যাণ কামনা করবে তা শিক্ষাদানের জন্য এই আয়াত নাজিল করেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, পক্ষান্তরে তাদের কেউ কেউ এমন আছে যারা বলে যে, হে আমাদের রব, আমাদের দুনিয়ার কল্যাণ দাও এবং পরকালের কল্যাণও দাও এবং আমাদেরকে আগুনের আযাব থেকে বাঁচাও। এই ধরনের লোকেরা নিজেদের উপার্জন অনুযায়ী দুনিয়া ও পরকালের অংশ পাবে। মূলত হিসাব সম্পূর্ণ করতে আল্লাহ একটুকু বিলম্ব করবেন না, একটুকু বিলম্ব হবে না। সূরা বাকারা আয়াত 201 থেকে 202। সূরা বাকারা 201 202 আয়াত আল্লাহ তাআলার মুমিন উম্মাহকে দুনিয়া ও পরকাল চিরস্থায়ী জীবনের কল্যাণ কামনার সর্বোত্তম দোয়া শিক্ষাদান করেছেন। এই আয়াতটি হলো দুনিয়াতে মুসলমানের জন্য সর্বশ্রেষ্ঠ দোয়া। যারা পরকালের প্রতি বিশ্বাস করে তথা মুসলমানগণ আল্লাহ তাআলার কাছে এমনভাবে প্রার্থনা করে যে, হে আল্লাহ, আমাদেরকে দুনিয়ার জীবনের কল্যাণ দান করো, অর্থাৎ তোমার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করো, তোমার নৈকট্য ও সান্নিধ্য লাভ করার সুযোগ দান করো এবং পরকালের কল্যাণ দান করো, নেক আমলের মাধ্যমে সোয়াব লাভ। আল্লাহ তাআলার অন্তত অসীম রহমত ও চিরস্থায়ী শান্তির প্রাণকেন্দ্র জান্নাত দান করো, দোজখের কঠোর শাস্তি থেকে হেফাজত করো। যারা এই আয়াতের মাধ্যমে এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, নিঃসন্দেহে তারা পরকালের চিরস্থায়ী জীবনের সব ধরনের কল্যাণ লাভের ধন্য হবে।
তাফসিরে ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যায় এসেছে, দুনিয়ার জীবনের কল্যাণ হলো সুস্বাস্থ্য, আরাম, ঘর বাড়ি, স্ত্রী পুত্র পরিবার, ইলম ও আমল, উত্তম যানবাহন, চাকর-চাকরানি এবং মান-সম্মান ইত্যাদি। পরকাল জীবনের কল্যাণ হলো কিয়ামত দিবসের হিসাব সহজ হওয়া, কিয়ামতের কঠিন দিনের ভয় ভীতি থেকে নাজাত পাওয়া, ডান হাতে আমল নামা পাওয়া, আল্লাহর নিয়ামত লাভের আনন্দিত হওয়া এবং জান্নাতে প্রবেশ করা। আর দোজখ থেকে পানাহার চাওয়া অর্থ হলো আল্লাহ তাআলা এমন ব্যবস্থা গ্রহণ করে দেবেন যা দ্বারা যাবতীয় অন্যায় অবৈধ কাজ থেকে আত্মরক্ষা করা সম্ভব হয়। আল্লাহ তাআলা 202 নং আয়াতে দুনিয়ার কার্যক্রম অনুযায়ী প্রতিদান প্রদানের ওয়াদা করেছেন। দুনিয়াতে যে এমন কল্যাণ কামনা করবে, আল্লাহ তাআলা মানুষকে সেই অনুযায়ী প্রতিদান প্রদান করবেন। আল্লাহ তাআলা বলেন, হজের সময় দোয়ার মাধ্যমে যে আমল তারা যা অর্জন করেছে তা দ্বারা তার প্রাপ্য অংশ অর্থাৎ প্রতিদান তাদেরই। বস্তুত আল্লাহ তাআলা হিসাব গ্রহণের অতি দ্রুত। পরকালের সফলতা লাভের কর্মস্থল হল এই দুনিয়া। তাই দুনিয়ার এই জীবনে অর্জন করতে হবে পরকালের চিরস্থায়ী জীবনের সম্বল। এ কারণেই আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে দুনিয়ার উত্তম কর্মের মাধ্যমে পরকালের শান্তিময় ফলাফল লাভের জন্য সর্বোত্তম দোয়া ও কর্মপন্থা ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পরকালের সুনিশ্চিত, অবশ্যম্ভাবী ও অনিবার্য সফলতা লাভের তৌফিক দান করুক। দুনিয়ার সর্বোত্তম দোয়ার মাধ্যমে তাকে বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক। দুনিয়া ও পরকালের কল্যাণ কামনায় নিজেদের নিয়োজিত করা তৌফিক দান করুক। কুরআনের বিধান যথাযথ পালনের তৌফিক দান করুক। আমিন। জাযাকাল্লাহু খাইর।